হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রবির রাশিতে বুধ আসছেন, সেটা উনিশে জুলাই থেকে কিন্তু হবে। আর তারই ফলে পাঁচ রাশির জাতক বা জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্র হোক বা স্বপ্ন পূরণ হোক বা সঞ্চয় হোক, প্রত্যেকটা ক্ষেত্রেই একটা ভালো ফল কিন্তু তারা পাবেন। তো সেই কোন পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে সেই সুপ্রভাব পড়বে সেটাই কিন্তু আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব। উনিশে জুলাই থেকে সিংহ রাশিতে ভ্রমণ করবেন কিন্তু বুধ গ্রহ। আর এই রাশিতে আসার পর পাঁচ রাশির কিন্তু উন্নতি হবেই। ক্যারিয়ার, ব্যবসা, ব্যক্তিগত জীবনের জন্য সময়টা ভালো হবে। সিংহ রাশিতে বুধের এই গোচরের ফলে ঠিক কোন পাঁচ রাশির উন্নতি হবে, কারা অর্থ লাভ করবেন, কারা kotipoti হবেন, সেটা জানতে গেলে ভিডিওটি অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন। আপনারা অনেকেই জানেন, যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে একটু আলোচনা করেন, যে বুধ বুধ গ্রহকে বিচক্ষণতা, বুদ্ধি, বাণী, ব্যবসা, ত্বকের কারক গ্রহ হিসেবে চিহ্নিত করা হয়। মিথুন ও কন্যা রাশির অধিপতি কিন্তু বুধ। শুভ প্রভাব বিস্তার করলে একজন ব্যক্তি জীবনে প্রচুর উন্নতি করতে পারেন। পাশাপাশি বুদ্ধি এবং বিচক্ষণতার সাহায্যে এমন কোনো সিদ্ধান্ত নিতে পারেন যেটা জীবনে উন্নতি ও সাফল্যের পথকে প্রশস্ত করতে পারেন। এই বুধ গ্রহ যখন রাশি পরিবর্তন করছে, সমস্ত রাশির জীবনেই কিন্তু কিছু না কিছু প্রভাব অবশ্যই দেবে। তবে উনিশে জুলাই রাত্রি আটটা একত্রিশ মিনিটে রাশি পরিবর্তন করবে বুধ গ্রহ। এদিন সিংহ রাশিতে প্রবেশ করবে। তার ফলে পাঁচ রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য সুপ্রসন্ন করতে চলেছেন এই বুধ গ্রহ। বুধের এই রাশি পরিবর্তন ঠিক কোন কোন পাঁচ রাশির মানুষদের জন্য শুভ, চলুন একবার সেটাই দেখে নিই। প্রথমেই আমরা বলবো মেষ রাশি বা এরিস সাইনের কথা। সিংহ রাশিতে বুধের এই গোচর মেষ রাশি বা এরিস সাইনের জাতক বা জাতিকাদের জীবনে শুভ পরিণাম কিন্তু নিয়ে আসবে। জীবনে উন্নতি করতে পারবেন, পাশাপাশি স্বস্তি পাবেন, নিজের নির্বাচিত ক্যারিয়ারে সন্তুষ্ট থাকতে পারবেন, ব্যবসায় উৎপাদন বৃদ্ধি পাবে আর এর ফলে মুনাফা বাড়বে। কোনো দোকান, বাড়ি বা সম্পত্তি যদি ভাড়া দিয়ে থাকেন, সেখান থেকে ভালো আয় অবশ্যই পাবেন। তবে আর্থিক দিক দিয়ে সন্তুষ্ট বোধ করবেন। জীবন সঙ্গীর সঙ্গে ভারসাম্য বজায় রাখবেন, আনন্দের সময় কাটাবেন, স্বাস্থ্য ভালো থাকবে আপনাদের। এরপরে যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে মিথুন রাশি বা জেমিনি সাইন।
বুধের এই গোচরের পর মিথুন রাশির জাতক বা জাতিকারা ক্যারিয়ারে নতুন কোনো সুযোগ পাবেন। চাকরি পরিবর্তন অথবা বদলি কিন্তু হতে পারে। এই সিংহ রাশিতে বুধের গোচরকালে যাত্রা করতে হবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। ব্যবসার কারণে কোথাও যেতে হতে পারে। চাকরি পরিবর্তনের জন্য সময়টা ভালো। নতুন চাকরিতে উন্নতি করতে পারবেন আপনারা। চেষ্টা করলে আপনি আপনার মনের মতো কোনো চাকরি এই সময় কিন্তু লাভ করতেই পারেন। নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে সিংহ রাশি বা লিও সাইন। সিংহ রাশি বা লিও সাইন, এই রাশিতেই কিন্তু বুধ প্রবেশ করছে উনিশে জুলাই দু হাজার চব্বিশ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধের এই রাশি পরিবর্তন সিংহ রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা পজিটিভিটি পরিবর্তন কিন্তু আপনারা লক্ষ্য করবেন। আপনারা আত্মবিশ্বাসী হয়ে যাবেন, পাশাপাশি প্রাণ শক্তিতে ভরপুর থাকবেন। যারা চাকরিজীবী রয়েছেন নতুন কোনো সুযোগ পাবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সিংহ রাশির জাতক বা জাতিকারা অবশ্যই লক্ষ্য করবেন, সন্তোষজনক এবং ভালো কোনো চাকরির একটা জায়গা আপনি কিন্তু দেখতে পাবেন। যারা ব্যবসা করেন তারা আউটসোর্সিং ও যাত্রার মাধ্যমে অনেক লাভ কিন্তু অর্জন করতে পারবেন, আর এর দ্বারা আমদানি বৃদ্ধি পাবে। আর্থিক দিক দিয়ে এই সময়টা অত্যন্ত শুভ, ভালো পরিমাণে কোনো ধন উপার্জন কিন্তু করতে পারবেন। সঞ্চয় করা অনেক সহজ হয়ে যাবে, আর প্রেম সম্পর্ক সেটাও কিন্তু মধুর হয়ে যাবে। নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে তুলা রাশি বা লিব্রা সাইন। এই তুলা রাশি বা লিব্রা সাইনের মানুষদের ক্ষেত্রে বলবো আপনাদের মনের যে ইচ্ছা সেটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন। বড়সড় সিদ্ধান্ত নিতে সফলতা লাভ করবেন। আত্মবিশ্বাস কিন্তু আপনার অনেকটাই বেড়ে যাবে এবং আপনারা সাফল্য লাভ করবেন। এই সময়ে কেরিয়ারে একটা ইতিবাচক পরিবর্তন দেখবেন। আপনার কাজ অনেকটা প্রশংসিত হবে, ব্যবসায় লাভান্বিত হবেন, পরিকল্পনা সফল করবেন আর আর্থিক দিক দিয়ে মজবুত থাকবেন। জীবন সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাবেন, সম্পর্ক মধুর হবে, স্বাস্থ্য ভালো থাকবে। নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে ধনুরাশি বা স্যাজিটারিয়াস সাইন। এই ধনুরাশির জাতক বা জাতিকাদের কিন্তু অবশ্যই বুধের এই রাশি পরিবর্তন অত্যন্ত ভালো যাবে, জায়গা দেবে। জীবনে কোনো বড়সড় পরিবর্তন নিয়ে আসবে, জীবন সঙ্গী আপনার পাশে থাকবে, ক্যারিয়ারে উন্নতি করতে পারবেন। সিংহ রাশিতে বুধের গোচর ধনুরাশির জাতক বা জাতিকারা বন্ধু জীবনসঙ্গীর সহযোগিতা পাবেন। এই সময় কোনো নতুন সম্পর্ক গড়ে উঠবে, নতুন চাকরির সুযোগ পাবেন, আর্থিক পরিস্থিতির উন্নতি হবে, অর্থকে সঞ্চয় করতে পারবেন এবং আয়ও কিন্তু বাড়বে।
তো আপনারা অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন যে বুধের গোচর উনিশে জুলাই সিংহ রাশিতে হচ্ছে, আর ঠিক তারই ফলে কোন পাঁচ রাশির জাতক বা জাতিকারা অর্থ লাভ করবেন, kotipoti হবেন বা আরও অন্যান্য ক্ষেত্র নিয়ে একটা সুপ্রভাব বুধের কিন্তু পড়বে। যদি ভিডিওটি ভালো লাগে আপনার জন্মরাশি জানা থেকে তাকে মিলিয়ে নেবেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।